নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ চলে এলাম priyanka bengail vlog-এ আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব কোনো রান্নার রেসিপি না, আজকে শেয়ার করব, তোমরা যেহেতু জানো অনেকেই যে আমি বাবার বাড়ি এসেছি, আর সেখানে কিছু সুন্দর দৃশ্য তোমাদের সাথে তুলে ধরবো। তো দেখো বন্ধুরা, আজকে ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। আর সকালবেলা উঠে একটু তো ঘোরাঘুরি করি বাপের বাড়িতে, তোমাদের সাথে আগের দিনই শেয়ার করেছি। আর আজকে আমি ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম, এই কিছু সুন্দর দৃশ্য তুলে ধরলাম তোমাদের কাছে। আর এখানে দেখো সকাল সকাল আমার বাবা আমার ছেলে কি করছে, বাবা জামরুল পাড়ছে আর আমার ছেলে ব্যাগ ধরছে, জামরুলগুলো ধরে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, এই জামরুল গাছগুলো কিন্তু একদম সামনে সামনে, তোমাদের সাথে আগের দিনই শেয়ার করেছি। আর দেখো সকালবেলা বাবা জামরুল পাড়ছে, আমার ছেলে ব্যাগ নিয়ে উপর দিকে তাকিয়েই রয়েছে। আমার দৃশ্যটা খুবই হাসি পেয়েছে, তোমাদের সাথে ভাবলাম এই দৃশ্যটা তুলে ধরি। আর দেখো একটা একটা জামরুল পাড়ছে, দেখো আমার ছেলে কিন্তু ধরে রাখছে উপর দিকে চেয়েই। আমার ছেলেও কিন্তু এর আগে জামরুলগুলো পেড়ে নিয়ে চলে এসেছে, ছাদেও কিছুটা জামরুল গাছে উঠে গিয়েছে, সেখানে অনেকগুলো জামরুল ছিল সেখানে তুলে নিয়েছে। আর দেখো আরেকটা মানে তিনটে ট্রে দিয়ে বাবা উপর দিকে উঠছে, কারণ অনেক অনেক জামরুল তো উপর দিকেও রয়েছে, সামনেরগুলো পাড়া হয়ে গিয়েছে, আবার ট্রে নামিয়ে উপর দিকে উঠে জামরুলগুলো পাড়তে হচ্ছে। তো তোমরা জানিও কমেন্টে যে তোমরা কে কে জামরুল খেতে পছন্দ করো। আর দেখো এখানে কিন্তু আমিও ব্যাগটা ধরে নিয়েছি, কারণ জামরুলের ভারে আমার ছেলে প্রায় পড়ে পড়ে যাচ্ছিল, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আমি নিজেই ব্যাগটাকে নিয়েছি, জামরুলটা ধরে নিয়ে মানে জামরুলটাকে ধরে নিয়েছি। আর আমার বাবা পারছে উপরে, যেহেতু উপরে উঠেছে তাই ব্যাগটা ধরতে পারছে না, তাই আমি ধরে নিয়েছি আর বাবা পারছে, আর আমার ছেলে উপর দিকে করেই চেয়েই রয়েছে। এই জামরুল গাছটা লাগিয়েছিল প্রায় অনেক বছর, প্রায় 10-12 বছর বেশি হবে। আমরা যখন ছোট ছিলাম তখন এই গাছটা লাগিয়েছিল। আমরা এই গাছে জামরুল গাছে কিন্তু প্রচুর জামরুল পেড়ে পেড়ে খেয়েছি। আর এই গাছের জামরুলটা না তিনবার হয়, মানে প্রথম সিজন অল্প পরিমাণে হয়, দ্বিতীয় সিজন খুব বেশি হয়। এই যে পারছি এটা দ্বিতীয় সিজন। আর দেখো থাকতে থাকতে কিন্তু কুঁড়ি চলে এসেছে, এটাও কিন্তু তৃতীয় সিজন বললেই চলে। তো দেখো বন্ধুরা, ধরে নিয়েছি, আর বাবা দেখো অনেকগুলো পেড়ে নিয়েছে। আমি ব্যাগটা ধরেই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে বাবা পারছে এখনও জামরুল। এবার তোমাদের সাথে শেয়ার করি কতটা জামরুল পেরেছে।
আর বেশি বেশি করে পারতে পারিনি একসঙ্গে, কারণ ছিঁচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জামরুল যেহেতু রসালো, তাই খুব বেশি একসঙ্গে পেরে নিলে না ছিঁচে যায়, মানে নষ্ট হয়ে যায় অনেকটাই। আর দেখো একবার ঢেলে নিয়েছে, আবার বাবা গাছে উঠছে। আর আমার ছেলে দেখো খাঁচি নিয়েই দাঁড়িয়ে রয়েছে জামরুল পারবে বলে। এই যে আমার ছেলে এত নষ্ট করে যে বলার বাইরে কি বলবো, মানে গাছে তো উঠতে পারছে না, এই যে খাঁচি নিয়েই <laughs> লাগছে জামরুল পারবে বলে। দাঁতটা তো দুটো চলে গিয়েছে, তাই ফাঁকা দাঁতেই না আসছে আর জামরুল পারছে। এবার বাবা গাছে উঠে গেছে, আর আমাকে ব্যাগটা ধরতে হয়নি, তাই একটু আর একটু ঘোরাঘুরি করছিলাম। আর দেখো এখানে একটা প্রজাপতি না মাকড়সার জালে আটকে গিয়েছিল, আমার চোখে পড়েছে। তো আমি ভাবলাম মাকড়সা মানে প্রজাপতিটাকে ছেড়ে দিয়েই, প্রজাপতিটা খুব ছটফট করছিল, দেখতেই তো পাচ্ছ। তাই আমি না <laughs> ভয় পাই, তবুও মোটামুটি ছাড়ানোর চেষ্টা করেছি। তো দেখুন না ফাইনালি আমি এটাকে না মাকড়সা ফাঁদটাকেই ছিঁড়ে ফেলেছি। এতে মানে অন্তত মানে প্রজাপতিটা অন্তত ছাড়া পেয়ে গিয়েছে। আর দেখো এবার ছাড়িয়ে নিয়েছি। আর ফাইনালি দেখো প্রজাপতিটা যা ছাড়া পেয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে উড়ে চলে গিয়েছে, অলরেডি মুক্ত হয়ে গিয়েছে। এবার দেখো তোমাদের সাথে শেয়ার করি। এদের দেখো পুকুরটা না বাবার বাড়ির পুকুরটা মেরে দিয়েছে, পুকুরটা অনেকটা পাঁক জমে গিয়েছিল, পুকুরটা মেরে দিয়েছে, জলটা এখনও সরছে। এই যে দেখো মেশিন এখনও লাগানো রয়েছে, মেশিনটা দিয়ে জলটা মারা হয়, মাটিটা কাটা হবে। আর দেখো এখন আপাতত ছোটো কুয়ার মতো, মানে আমার বলতে গেলে আমার ছেলের জন্য এটা তৈরি করেছে, ছোটো কুয়ার মতো তৈরি করেছে। এই দেখো আমি যাচ্ছি, দেখো রাস্তায় কিন্তু প্রজাপতি অনেক ঘুরছে। আমাদের এখানেও কিন্তু খুব প্রজাপতি ওড়ে। এইবার তোমাদের সাথে শেয়ার করি আমাদের ছোট্ট কুয়া, অর্থাৎ সুইমিং পুল যাকে বানিয়েছে আমার বাবা। আমার ছেলে এইসব মানে একটু জল টল পছন্দ করে তো, তাই তার স্নান করার জন্যই বলতে গেলে এইটা তৈরি করেছে। এই দেখো পেপার দিয়ে, চারদিকে পেপার দিয়ে মাঝখানে জল, মানে সাবমার্সিলের অর্থাৎ সজলধারার জল আসে আমাদের, মানে সরকার থেকে যে জলটা ছাড়ে এই জলটা দিয়ে এখানে জলটা মানে রেখে দেয় অনেকটাই। এই জলটা সারাদিন ব্যবহার হয়। আর সেই দেখো সেই জলটা রেখে দিয়েছে। এই জলটা আমার ছেলে কিন্তু রোজ স্নান করে তার পুকুরে এটা, এই জন্য তার জন্য বিশেষ করে তৈরি করেছে ভাই বাবা। তো দেখো এই জিনিসটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই কুয়াটা কিন্তু দুপুরবেলা তার সাঁতার কাটার জন্য খুবই ভালো হয়, এতে জল বেশিও নেই যে ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখো ফাইনালি সব জামরুল পাড়া হয়ে গিয়েছে, আর জামরুল পারবে না। এবার তোমাদের সাথে শেয়ার করি কতগুলো জামরুল বাবা ফাইনালি পেরে নিয়েছে। দেখো এখানে কিন্তু বেশ বড় বড় জামরুলগুলোই পাড়া হয়েছে, কারণ ছোটোগুলো তো এখনও বাড়বে, তাই এখানে বেছে বেছে বড় দেখেই পাড়া হয়েছে। এই জামরুলগুলো আমি ধরে নিয়েছি, আর দেখো তো সব একসঙ্গে ঢেলে নিয়েছি। এবার তোমাদের সাথে শেয়ার করলাম কতগুলো জামরুল পেড়ে নিয়েছে বাবা। তো বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ধন্যবাদ।